এই এক যুগ এক ক কত?
স্যার এক যোগ এক এগারো।
খুদাই গো স্যার, এক আর হইতো না দুই হইব।
হ্যাঁ ঠিক কইছস এগারো, আর তুই কস এগারো হয় না। এই তুই বেশি বুঝস, বেশি বুঝস, পাস কিছু কিছুই তো পাস না, মাথা অন্তত খালি গোবর আর গোবর। আর তুই মাথা এত খারাপ কে? আর কিরম পাস অহন কইস। এই দুই যোগ দুই সমান সমান কত ক?
স্যার বাইশ হইব এটা।
বাইশ না? তুই অত কিছু বাস্তা, তুই অত কিছু বাস্তা, মাথা মধ্যে গোবর, বেতনও দেস্তা, কিছু শিখস না।
স্যার এক যোগ এক যদি এগারো হয় তাহলে দুই যোগ দুই তো বাইশই হয়।
হাই হাই মূর্খ, কেমনে বাইশ?
স্যার মতে তো যোগটা মুছে দিলে হইব।
হাই সবসময় মুসুন যাইব, বেডে মুসুন যাইব, লোক বুঝে মুসুন লাগে। তোর একটা সহজ প্রশ্ন ধরি, কিরম পাস উত্তর দেস। এই ধর এইটা হইতাছে টাইটানিক জাহাজ, বহুদিন আগে এটা বাইঙ্গা সমুদ্র তলে পড়ছে। ওখানে প্রশ্ন হইতাছে এই জাহাজের মধ্যে কি মাছ বসবাস করে ক?
স্যার এই প্রশ্নের উত্তর তো কেউ দিয়া পাইতো না।
তুই তো পাইতি না, তোর তো দুনিয়াটাই কঠিন। ওই সাগরের একটা কঠিন প্রশ্ন ধরবাম, দণ্ডে উত্তর দিয়ে হারবো। সাগর কত? তাই মাছের নাম কি?
স্যার টাইম আস।
দেখছস কত কঠিন উত্তর দণ্ডি কই হারছে। আর তুই গু খাইস গু খাইস গু খায় বড় হইস।
স্যার আসলেই পায় না।
হাই তুই অত বাস না, এ তুই যদি পাইতি এক তারিখে বেতনটা ঠিকই লই আইতি।
স্যার আমি কি ইংরেজিতে দুর্বল? ইংরেজি পড়াই।
না না ইংরেজিতে দুর্বল এমকে, তুই যেহেতু কইছস পড়াইতাম না, পড়ই। এই তুই করে কি লেখছি
স্যার এটা তো কিছুই বোঝা যায় না, কি কয়া?
কি এর বোঝা যায় না? খারাপ আমি কইতাছি কি লেখছি। লেখছি হাউ অবাই ইজ থসে তোরা তোরা এই মরস কে?
নিজে তো কিছুই পাই না, হুদাই টিহার লেগে মারু।
এ কি এর পাই না, শিখতে তো কম শিখছি না। How are you, I am fine, I love you, এগুলো সব শিখছি।
আচ্ছা স্যার I love you মানে কি?
I love you মানে হইতাছে এক তারিখে বেতন দূর লাগে, তোমরা বেতন দিলে তো তোমরা মারি না আমি।
আচ্ছা স্যার বেতন তাড়াতাড়ি দিয়ে দে।